দীঘার ঘোর কাটিয়ে অনেকদিন পরে এসেছি গঙ্গায় মাছ ধরতে। তো অসুবিধা একটা মাছ নিয়ে আসে তার মধ্যে দেখো আসছে আসছে জাপড়া, দেখো জাপড়া, জাপড়া টাইম হয়ে গেছে।
কি আসছে দু হাত ছুড়ে, দু হাত ছুড়ে আসছে।
ইয়ো দেখো চিংড়ি কি জাপড়া। হ্যাঁ এটাই তো খুঁজছিলাম কখন ঢুকবে।
হাত দেখেছো?
ডাঁড়গুলো দেখো, ডাঁড়গুলো দারুণ ডাঁড়, মাছের থেকে ডাঁড় বলো, কিন্তু মোটা করে ডাঁড় হলে আর টেস্টটা বেশি হতো। তো চলো ঘোর খাটিয়ে যখন চলে এসেছি তো একটু মাছ ধরে নিই আজকে। তো চলো দেখি আজকে কি মাছ ধরছি তোমাদেরকে দেখাই। তো অনেকদিন পর দেখতে পাচ্ছ এই ট্যাংরা ধরলাম, চাপকাজি ট্যাংরা। তো স্যুটটা দেখেছো
এই দেখো এই দেখো, ব্লুটা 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 আবার নড়েছে।
কি বুড়োটা না সাদাটা নড়ছে। ঠিক আছে চলো দেখে নি, আগে তুলে নি তারপরে দেখাচ্ছি। শুধু উঠেছে একটা জাফড়া, কি এগুলো জাফড়াটা দেখো জাফড়া উঠেছে, তো দেখাতে পারলাম না যেহেতু আমার এখানে।
এই একটা চিংড়ি
দেখো আকাশের একটা চিংড়ি কি, আর দেখো দেখতে পাচ্ছ আমার এখানে একটা বড় গলদা হয়েছে, আর তার মধ্যে আমার এখানে প্রবলেম হচ্ছে বলে এটা কেন বাঁধা হচ্ছে, ওই জন্য আর তোলা দেখায়নি। এই কাঁটা খোলা হয়নি, হ্যাঁ দেখবে। তো আগে এটা ঠিক করে নিই তারপরে দেখাবো মাছ কি মাছ হচ্ছে। আবার একটা উঠেছে দেখতেই পাচ্ছ, বেশ সাইজের জাফড়া। সাইজটা দেখো একদম। এই জাফড়াগুলো খেলে একদম প্রত্যেকই টোপে মাছ উঠবেই। দেখো তো ঠ্যাংগুলো কত বড় বড়, দারুণ সাইজ। তো চলো জাফড়া যখন ঢুকেছে তো ধরবো। অসিদ্ধা রয়েছে, আমার রয়েছে, খালি আকাশ হয়নি তাই তো? আকাশ দেখি আকাশ কখন তোলে। এই দেখো আকাশ দা আবার জাফড়া, জাফড়া দেখেছো? আকাশ সাইজটা ছোটো, অসুবিধা নেই, তো হয়ে যাবে।
চলে যাবে, কাজ চলে যাবে।
কামড়ালে কাজ চলে যাবে কি আকাশ দা? হবে তো এবার মাছ?
হ্যাঁ আসি, লড়ে দেবো, আসি লড়ে যাবো।
তো চলো, হুম লড়ে দেবো তাই তো?
হ্যাঁ
আচ্ছা কাল বছর দেখা নেই তো দরকার নেই কি চিংড়ি খাচ্ছে, চিংড়ি হলে হবে।
কাল দরকারও নেই, চিংড়ি আসলেই হবে।
তো আবার একটা উঠেছে দেখতে পাচ্ছ। তো আমি ভিডিও করছি, দেখানো অসম্ভব। দেখো সেম সাইজে একটা জাফড়া, দেখো জাফড়া এখনো খুলতে পারি না আকাশ, কি আকাশ তাই তো? হ্যাঁ তো চলো মাছ খাচ্ছে মোটামুটি জোয়ারে, ফুল জোয়ারে মাছ খাচ্ছে বেশ ভালোই। তো চলো দেখি ধরি এখন। তো একটা ইচ্ছা আছে বড় গলদা ধরার, তো দেখা যাক ওই ছিপটাতে বড় গলদা হয় কিনা। তো আসিতে কি হচ্ছে, মাছ হচ্ছে না কেন? হচ্ছে দেখতে পাচ্ছি না তো। তো উঠেছে বেলে, রাখো ছোট্ট বেলে, সাইজের বেলে না ছোট বেলে। তো আসিদা ঢুকে তো আসিদা চিংড়ি দেখতে পাচ্ছ ব্যাগের মধ্যে আছে, বেশি হয়নি, একটা দুটো তিনটে, তিনটে চিংড়ি একটা বেলে। তো আসিদা এখন ঠিকঠাক সেরকম মাছ খাচ্ছে না, তো দেখা যাক আমাদের কিরম মাছ খাক। তো জলের ভেতরে নেমে মাছ ধরা হচ্ছে। হ্যাঁ দেখো আবার জাবড়া, এবার ছোটো জাবড়া নাকি, সব ছোটো সাইজ খাচ্ছে, বড় সাইজটা কমে গেছে।
ছোট করলে কষ্টটা কমবে না।
কেন ব্যান খাবে? ছোট সেটিং ব্যান খাবে বেশি পাগলা।
সাইজের জাফড়া মোটামুটি, তার মধ্যে আমার ছিঁড়ে গেছে, তো আবার বাঁধতে হবে দেখি। তো ঘাটে লাইট জ্বলে গেছে, তার মধ্যে দেখতে পাচ্ছ একটা গলদার চিংড়ি। তো লাফি লাফি আসছিল, তো অন্ধকারে দেখানোর আর সময় নেই, যেটা উঠবে সেটাই দেখাতে হবে। দেখতে পাচ্ছ? দারুণ। তো চলো ফেলি, মাছ খাচ্ছে, চলে গেছে। তো দেখতে পাচ্ছ, দেখো চিংড়ি, দেখো জোড়া জোড়া দুটো পড়ছে, দুটো চিংড়ি একসাথে। তো আজকে মাছের চাপটা একটু কম আছে, মাছ একদম খাচ্ছে না বললেই চলে, তো টুকটাক খাচ্ছে। তো দেখা যাক, সেই হিসাবে ধরছি, কখন বড় চিংড়ি খায় সেই আশায়। বলছে একটা বড় মাছ আছে, তো দেখা যাক, আস্তে আস্তে নিয়ে আসো, একদম তাড়াহুড়ো করবে না, নিয়ে আসো আস্তে আস্তে, নিয়ে আসো আস্তে আস্তে। দেখতে পাচ্ছ ডক একদম বেঁকে রয়েছে, আস্তে আস্তে নিয়ে আসো, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। ওই যে আস্তে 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 আস্তে, এই দেখেছো টানলো, দেখলে আস্তে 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 আস্তে, মিস যেন না হয়, মিস যেন না হয়, আর বসতে দেবে না। তুলে নিয়ে তুলে নিয়ে তুলে নিয়ে তুলে নিয়ে তুলে নিয়ে আসো। এই দেখো, এই দেখো আজকের ব্লকের সেরা মাছ গলদা, দেখো বড় গলদা, দেখতে পাচ্ছ সাইজটা? আমি তোমাকে বললাম তো ও মাছ ধরতে পারছে না, ও মাছ ধরতে পারছে না। সাইজটা দেখো, পালাচ্ছি, সাইজটা দেখেছো গলদা চিংড়িটা, সেরা সাইজ, দারুণ।
খালি আস্তে করে ডক চাপ, খালি হালকা ডক চেপেছে।
হুম আমি বলছি তো দারুণ দারুণ। না খোলো মালটা, হ্যাঁ খুলে নাও,
এটা কাঁটা লাগাতে হবে,
হ্যাঁ আগে খুলে নাও, খুলে দিয়ে ফেলে নাও আস্তে। ও দেখলে তো বলবো হ্যাঁ সালা অসিদ্ধা কি করেছে গো আজকে, সেরা গলদা। চলো
সিঙ্গেল কাটাতে হবে।
সিঙ্গেল কাটা খেয়েছে, আমি বলছি তো মাছ ভালো চাপছে, তোকে বললাম না দুটো মিস হলো অসিত আমার, বড় বড় লঙে তো একটা কাটাই মেরে দিয়েছে, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ দারুণ।
হুম,
আজকে রাতের বেলা বস বড় গলদা, এরকম সাইজের গলদা হলে তো মজা, দেড়শো টাকা মাছ। তো চলো মাছ উঠে গেছে, তো এখন খাবো।
আমার এসে গেছে, এসেও গেছে।
হ্যাঁ কি হলো, কি হলো, তুমি কি করছো? আমি তোমাকে কি বললাম, তুমি ধরতে পারছো না ওখান দিয়ে মাছ। ওই
কার উঠলো এটা?
ধরো, আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে।
মনে হয় প্রথম।
তো আজকে বেসিক্যালি মানে একদম মাছ খাইনি বললেই চলে, তো বেশি মাছ হয়নি, তো দু তিনটে করে চারটে করে আমারই ছ সাতটা হয়েছে। তো আজকের জন্য ভিডিও এখানেই, এখন আর তো আসবো না, এখন দেখা যাক কবে আসা যাক। তো আজকের জন্য টাটা বাই।